আসসালামু আলাইকুম। আজকে আমরা টমেটো দিয়ে পুঁটি মাছ ভুনা তৈরি করে দেখাবো। এখানে আমি 400 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। মাছটাকে আমরা প্রথমে হলুদ লবণ দিয়ে মাখিয়ে হালকা ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। চুলায় আমরা একটা ফ্রাই প্যানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছটা উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 4 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে আমরা হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। 5টা কাঁচামরিচ ছোট করে ফালি করা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে টমেটোটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা পুঁটি মাছ দিয়ে দিচ্ছি। এবার আমরা ঢাকনা দিয়ে 5 মিনিট অল্প আঁচে রান্না করব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমরা ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে টমেটো দিয়ে পুঁটি মাছ ভুনা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আমার রেসিপি নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।